নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকের নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি মৌরি বাটা দিয়ে ভেন্ডি আলুর পাতলা ঝোলের একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে মৌরি ভেন্ডি বানানোর জন্য এখানে ভেন্ডি নিয়েছি, আর ভেন্ডিগুলো আগে থেকেই ধুয়ে নিয়েছি। তারপর জল ঝরে যাওয়ার পর এবার কেটে নেব। আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা অবশ্যই বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি ভেন্ডিগুলোকে কেটে নিয়ে চলে এসেছি। তার সাথে আমি আলু নেব, একটু লম্বা করেই কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মাঝারি সাইজের একটা আলু। আলু কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আজকে শেয়ার করা মৌরি ভেন্ডি রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যেসব বন্ধুরা ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করব আজকের রেসিপি। রান্নার জন্য প্রথমে গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি সর্ষের তেল দিয়ে দিলাম এক চামচ মতন। তেলটা একটু গরম করে নেব। তারপর তেল গরম হয়ে গেলে ভেন্ডিগুলো ভেজে নেব। আজকে শেয়ার করা মৌরি ভেন্ডি রেসিপিটা একদিন বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার তেলের মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দিলাম। লবণ এবং হলুদ দিয়ে ভেজে নেব, একদম হালকা করে ভেজে নেব, তাহলে ভেন্ডির রঙটা সবুজই থাকবে এবং দেখতেও ভালো লাগবে। লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় দু মিনিট মতন একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর আমি তুলে নেব। এর আগেও আমি ভেন্ডির অনেকগুলো রেসিপি ভিডিও শেয়ার করেছি। নতুন বন্ধু যারা আছেন এখনও সেই সমস্ত রেসিপির ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নেবেন। আশা করছি আপনাদের সেই সমস্ত রেসিপির ভিডিওগুলো ভালো লাগবে। এদিকে আমার ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, ভাজা ভেন্ডি তুলে নেব। আর এইভাবে ভেন্ডি ভেজে নিলে কিন্তু ভেন্ডির রঙটা সবুজই থাকে, দেখতেও ভালো লাগে। এবার ওই কড়াইয়ের মধ্যেই বাকি রান্না করার জন্য আবারও তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলু একদম লাল করে ভেজে নেব। আলু লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমি বাটা মশলাটা দিয়ে নেব। আলু এবার লাল করে ভেজে নিয়েছি। এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছি। এক চামচ মতন মৌরি আর দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আর মৌরিটা বাটার সময় তার আগে থেকেই আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে বাটাটা তাড়াতাড়ি হয়ে যায়। মৌরি এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে আলুর সাথে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো। এবার বাটা মশলার সাথে ভেন্ডিগুলোকে দু মিনিট মতন ভেজে নেব। তারপর আমি সামান্য পরিমাণে জল এবং গুঁড়ো মশলা দিয়ে দেবো। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করেই ভেজে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে।
এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা কড়াই গায়ে লেগে পুড়ে না যায়। আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর হলুদের গুঁড়ো। আর এই মশলাতে আমি সামান্য ব্যবহার করছি জিরের গুঁড়ো, আর কোনো রকম গুঁড়ো মশলা দিচ্ছি না। গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার মশলাটা ভালো করে আলু ভেন্ডির সাথে কষিয়ে নেব। তারপর সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। আজকে শেয়ার করা সম্পূর্ণ নিরামিষ মৌরি ভেন্ডির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কিছুটা পরিমাণে জল দিয়ে প্রায় দু মিনিট মতো ভেন্ডি আলু একটু কষে নেব, তাহলে কিন্তু পুরোপুরিভাবে মশলাটা কষানো হয়ে যাবে। তারপর আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। এবার এক গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণ অনুযায়ী অবশ্যই জলটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার ভালো করে নেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট মতো সিদ্ধ করার পর আমি ঢাকনাটা খুলে নেব। আলুগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তো অনেক বেশি সিদ্ধ হতে টাইম লাগবে না। এবার ঢাকনাটা চাপিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনা আবার খুলে নিচ্ছি। ঢাকনা খুলে নেড়ে নেব ভালো করে। এবার কিন্তু ভেন্ডি আলু পুরোপুরিভাবেই সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর তরকারিটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। আবারও কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি। এক চামচ মতন সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। এবার একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতন পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এখানে আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি, দিয়ে দেব। তারপর কাঁচা লঙ্কা চিরাটা আবারও ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু ভেন্ডির ঝোল। ঝোলটা দিয়ে ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে ফুটিয়ে নেব। তাহলে কিন্তু পুরোপুরিভাবেই তৈরি হয়ে যাবে মৌরি ভেন্ডির ঝোল। এবার আমি ঢাকনা খুলে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তরকারিটা ঢেলে নেব। একটু ঝোলের পরিমাণ বেশি থাকলে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। এইভাবে একবার মৌরি ভেন্ডির ঝোল বানালে বাড়ির সবাই কিন্তু আবার রিকোয়েস্ট করবে বানানোর জন্য। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাই আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।